নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অবশেষে কিন্তু মালাক্কা এবং মালয়েশিয়ার পাশে এবং পশ্চিম ইন্দোনেশিয়ার পাশে আমাদের বঙ্গোপসাগরের কিছু অংশ জুড়ে কিন্তু সৃষ্টি হয়েছে ঘূর্ণিঝড় সেনিয়ার এবং এই ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু সতর্কতা থাকছে ওই সব জায়গাগুলিতেই এবং আমাদের বঙ্গোপসাগরের কিছু জায়গাতে, তারই সাথে কিন্তু আন্দামান সাগরের কিছু জায়গাতে সতর্কতা থাকছে। তবে আমাদের বঙ্গোপসাগরের কিন্তু আরও একটি ভাগে অর্থাৎ শ্রীলঙ্কার পাশে কিন্তু আরও একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যেটা কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং অতি গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বর্তমানে আজকের আপডেট অনুযায়ী, উইন্ডির আপডেট, লেটেস্ট আপডেট অনুযায়ী কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, বর্তমানে কিন্তু বায়ুর ঝাপটা মোটে কিন্তু এর সর্বোচ্চ গতিবেগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু নব্বই থেকে প্রায় উননব্বই কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু কোনো কোনো জায়গায় রয়েছে, কোনো কোনো জায়গায় কিন্তু চুরানব্বই পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টাও কিন্তু রয়েছে। অতএব এটি ঘূর্ণিঝড় হচ্ছে কিনা তা কিন্তু আমরা এই উইন্ডি লেটেস্ট আপডেট অনুযায়ী দেখব এবং এরই সাথে আমাদের মৌসম ভবন এই ঘূর্ণাবর্তের ব্যাপারে কি বলেছে তা কিন্তু তুলে ধরবো এবং কোথায় কোথায় সতর্কতা থাকছে, আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রার ক্ষেত্রে কি প্রভাব পড়তে পারে তা কিন্তু আমাদের আলিপুর জানিয়ে দিয়েছে। তো কি কি বলা হয়েছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা যে যেটা লক্ষ্য করতে পারছি, আমাদের বঙ্গোপসাগরের ওপর কিন্তু বৃষ্টির প্রভাব থাকছে, যেটা কিন্তু প্রায় সাতাশ তারিখ থেকে এক তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা কিন্তু উনত্রিশ থেকে তিরিশ তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কিন্তু তামিলনাড়ু উপকূলের দিকটাতে। এবং এরই সাথে কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূল, ইয়ানামের উপকূলে কিন্তু উনত্রিশ ও তিরিশ তারিখ বৃষ্টিপাত থাকবে এবং এরই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত থাকছে আমাদের দক্ষিণ পূর্ব ভারতবর্ষের দিকে। এবং বিশেষ করে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বলা হয়েছে আমাদের দক্ষিণ আন্দামান সাগর এবং তার সাথে কিন্তু মালাক্কা এবং তার সংলগ্ন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং তার সাথে মালয়েশিয়া, পশ্চিম ইন্দোনেশিয়া, থাইল্যান্ডের দিকে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে পঞ্চাশ থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে। এবং সাতাশ ও আঠাশ তারিখ কিন্তু এই বায়ুর ঝাপটা থাকার পর কিন্তু আস্তে আস্তে এই বায়ুর ঝাপটা কিন্তু আস্তে আস্তে নেমে আসবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং তার সংলগ্ন কিন্তু উত্তর আন্দামান সাগরে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে।
এবং এরই সাথে কিন্তু পঞ্চান্ন কিলোমিটার অবধি সর্বোচ্চ গাস্টিং থাকতে পারে সাতাশ ও আঠাশ তারিখের দিকে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু ঝোড়ো হাওয়ার সাথে কিন্তু চল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে থেকে পঁয়ষট্টি কিলোমিটার অবধি থাকতে পারে এবং সাতাশ থেকে আঠাশ তারিখ অবধি কিন্তু থাকতে পারে। এটা কিন্তু দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, গালফ মান্নার, কমরিন এরিয়াতে ও তামিলনাড়ু, পুদুচেরি, শ্রীলঙ্কার উপকূলে কিন্তু সতর্কতা থাকছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা এবং যেটা কিন্তু সাতাশ তারিখ সকালবেলা থেকে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু মোটামুটি আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ অবধি থাকতে পারে এই বায়ুর ঝাপটা। প্রায় কিন্তু পঁচাত্তর কিলোমিটার বেগে বায়ুর গাস্টিং কিন্তু কোনো কোনো জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু সাতাশ তারিখ সকাল থেকে প্রায় তিরিশ তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ভারী পরিমাণে কিন্তু অতি গভীর নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টিপাত এবং বায়ুর ঝাপটা থাকতে পারে এবং তার সংলগ্ন কিন্তু আরব সাগর, লাক্ষাদ্বীপ, মালদ্বীপ এইসব জায়গাগুলিতেও কিন্তু বায়ুর ঝাপটা থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এখানে আরও কিন্তু বিভিন্ন জায়গায় সতর্কতা রয়েছে, যেটা কিন্তু ঘূর্ণিঝড় সেনিয়ারের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এবং এপাশে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে, যেটা আন্দামান সাগরে মালাক্কার উপকূলের কাছে থাকছে এবং তারই সাথে কিন্তু এপাশে কিন্তু বলা হয়েছে ইন্দোনেশিয়ার দিকে থাকছে, থাইল্যান্ডের দিকে আঠাশ তারিখ অর্থাৎ আগামীকাল অবধি সতর্কতা থাকছে। এবং এখানে কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলে কিন্তু সাতাশ থেকে তিরিশ তারিখ মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে। গালফ মান্নার, তামিলনাড়ু, পুদুচেরি, শ্রীলঙ্কার দিকটাতে কিন্তু তিরিশ তারিখ অবধি সতর্কতা থাকছে এবং তার সংলগ্ন এরিয়া লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপ, কেরালা এইসব জায়গাগুলিতে কিন্তু সাতাশ তারিখ অবধি সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এর সাথে কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু সাতাশ থেকে তিরিশ তারিখ অবধি সতর্কতা থাকছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু তিরিশ তারিখ অবধি সতর্কতা থাকছে এবং আরও বিভিন্ন জায়গাতে কিন্তু আঠাশ থেকে তিরিশ তারিখ অবধি সতর্কতা থাকছে। এবং এখানে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় সেনিয়ারের ব্যাপারে বলা হয়েছে, এটা কিন্তু আস্তে আস্তে যেটা কিন্তু পূর্ব দিক বরাবর অগ্রসর হবে এবং আস্তে আস্তে কিন্তু ডিপ্রেশনে পরিণত হবে, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হবে। সাতাশ তারিখ আফটারনুন অর্থাৎ বিকেলবেলা থেকে সন্ধ্যেবেলার দিকে কিন্তু এটি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি একটি সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্র, যেটা কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর তার সংলগ্ন এরিয়া শ্রীলঙ্কার উপর রয়েছে এবং ভারত মহাসাগরের সাথে কিন্তু সংলগ্ন হয়ে রয়েছে। এই গভীর নিম্নচাপ থেকে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এটি ক্রমশ উত্তর তামিলনাড়ু, পুদুচেরি এবং অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে কিন্তু অগ্রসর হবে। এবং এটা কিন্তু বর্তমানে এখনও শ্রীলঙ্কা থেকে কোনো জায়গা থেকে কিন্তু প্রায় দেড়শো কিলোমিটার দূরে রয়েছে, কোনো জায়গা থেকে কিন্তু একশো নব্বই কিলোমিটার দূরে রয়েছে। তবে এটা কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এটি বলা হয়েছে তামিলনাড়ু, পুদুচেরি তার সংলগ্ন এরিয়া অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে কিন্তু অগ্রসর হবে। এবং এটা দেখা যাক পরবর্তীকালে ঘূর্ণিঝড়ে পরিণত হয় কিনা, এখনও অবধি কিন্তু তেমন কিছু বলা হয়নি আমাদের মৌসম ভবনের তরফ থেকে। এবং এখানে যেটা বলা হয়েছে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু একটি রয়েছে, যেটা কিন্তু ঘূর্ণাবর্ত রূপে রয়েছে, দক্ষিণ আফগানিস্তানের দিকে রয়েছে এবং আরেকটি কিন্তু বলা হয়েছে ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা কিন্তু ত্রিপুরা এবং তার সংলগ্ন এরিয়ায় রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং আমাদের আলিপুরের তরফ থেকে কিন্তু বলা হয়েছে আগামী তিন দিনের মধ্যে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু বাড়তে পারে দু থেকে তিন ডিগ্রি এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই সতর্কতা থাকছে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের শ্রীলঙ্কার পাশে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেই ঘূর্ণাবর্তটা কিন্তু ক্রমশ বায়ুর ঝাপটা মোডে দেখলে কিন্তু দেখতে পাচ্ছি সর্বোচ্চ গাস্টিং কিন্তু কোনো কোনো জায়গায় নব্বই চুরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু রয়েছে। এবং আমাদের মৌসম ভবন কিন্তু বলছে এটি অতি গভীর নিম্নচাপ রূপেই অগ্রসর হবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তামিলনাড়ু পুদুচেরির দিকে এবং এখনও অবধি কিন্তু এর থেকে তেমন কোনো ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার কথা কিন্তু বলা হয়নি। যদিও বা কোনো রকম ঘূর্ণিঝড় এর থেকে সৃষ্টি হয় তাহলে কিন্তু সেই ঘূর্ণিঝড়ের নাম হতে পারে দিতওয়া, যেটা কিন্তু ইয়েমেন রাখবে এই ঘূর্ণিঝড়ের নাম। বর্তমানে কিন্তু যেই ঘূর্ণিঝড়টা সেনিয়ার, এই ঘূর্ণিঝড়ের নাম কিন্তু রেখেছে আরব। এবং ক্রমশ যেটা আমরা দেখতে পাচ্ছি যদি আমরা বায়ু মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সর্বোচ্চ গাস্টিং কিন্তু কোনো কোনো জায়গায় প্রায় ষাট থেকে বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পঁয়ষট্টি কিলোমিটারের ওপর কিন্তু বায়ুর গাস্টিং উঠবে, তাহলে গিয়েই কিন্তু এটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ পঁয়ষট্টি কিলোমিটারের ওপর ঘূর্ণিঝড় যদি বায়ুর গাস্টিং থাকে কোনো কোনো জায়গায় এবং মোটামুটি ম্যাক্সিমাম জায়গায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে কিন্তু বায়ু মোডে যদি থাকে তাহলে কিন্তু বায়ুর গাস্টিং মোডে গিয়ে সেটা দাঁড়াবে প্রায় একশো দশ থেকে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা। তবে বায়ু মোডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু শক্তি ক্রমশ হারাচ্ছে, উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হলে কিন্তু শক্তি ক্রমশ হারাচ্ছে, যার জন্য কিন্তু এর থেকে তেমন কোনো ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না বর্তমান কারেন্ট আপডেট অনুযায়ী। এরপরে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, তবে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার চান্সেসটা কিন্তু অনেকটাই কম, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এর ফলে কিন্তু বৃষ্টিপাত আমাদের শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব ভারতবর্ষের দিকে বিভিন্ন জায়গাতে থাকছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম এর ফলে বৃষ্টিপাত কিছুটা আমাদের ওড়িশা উপকূলের দিকেও ছিল, তবে আজ কিন্তু সেটা পরিবর্তন ঘটেছে। বৃষ্টির পরিমাণ কিন্তু তেমন খুব একটা থাকছে না। আমাদের উড়িষ্যার দিকে কিন্তু দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত গতকাল দেখেছিলাম, সেটাও কিন্তু আজ নেই, অর্থাৎ তেমন কোনো বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবং গতকাল কিন্তু আমরা যে নতুন পশ্চিমী ঝঞ্ঝাটি দেখেছিলাম আসছিল আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ থেকে কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছিল দক্ষিণ পূর্ব দিক বরাবর এবং সেটা কিন্তু ক্রমশ শক্তি হারিয়ে ফেলেছে। এবার কিন্তু ওই আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ এবং নেপালের দিকে বৃষ্টিপাত ঘটাবে এবং আমাদের এপাশে কিন্তু উত্তরবঙ্গের দিকে তেমন কোনো বৃষ্টিপাত থাকবে না, দার্জিলিংয়ের দিকে দু এক জায়গায় হালকা ফুলকা বৃষ্টিপাত থাকলে থাকতে পারে এবং সিকিমের দিকে থাকতে পারে দু এক জায়গায় বৃষ্টিপাত। এবং এরপরে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা চলে যাওয়ার পর কিন্তু আবার নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি তাজিকিস্তান এবং আফগানিস্তানের দিকে এবং কিরগিজস্তানের দিকে কিন্তু রয়েছে। এবং এই পশ্চিমী ঝঞ্ঝা যদি ক্রমশ আবারও অগ্রসর হয়ে আসে তাহলে কিন্তু আবারও একটা সম্ভাবনা তৈরি হবে। এখনও অবধি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ক্ষেত্রে তেমন কোনো বৃষ্টিপাত কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের ভারতবর্ষে, উত্তর পশ্চিম ভারতবর্ষ ছাড়া কিন্তু লক্ষ্য করতে পারিনি। এরপরে যদি কোনো আপডেট পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।